অনেকদিন পর রান্নাঘরের ভিউটা শেয়ার করলাম তোমাদের সাথে গাইজ। আর এই তো আমি কিচেনে চলে আসছি সকাল সকাল। সবাই কেমন আছো? আর আমার আজকে সারাদিনের কাজকর্ম নিয়ে ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এই তো ঘুম থেকে উঠে আমাদের চারজনের জন্য ডিম সিদ্ধ দিয়েছি, আমার আম্মুর জন্য, আমার দুই ছেলে আর আমি। আমার ডিয়ার হাজব্যান্ড চিড়া কলা আর দুধ দিয়ে খেয়ে গিয়েছে। তো এই তো আমি এখন ঢাকনা দিয়ে ডিমটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আর আমার গাছগুলোর কী অবস্থা সেটা দেখতে কিচেনে থেকে এখন একটু বারান্দায় যাব। আর এদিকে দুপুরে রান্না করার জন্য আমি গরুর মাংস ভিজায় রাখছি। আর আমার অরিওর মাছ এটার ভিতরে, এখানে অরিওর মাছ, আজকে অরিওকে রুই মাছ দিব। অলরেডি এই যে অরিওর জন্য রুই মাছ আর আমাদের জন্য গরুর মাংস। আবার এখান থেকে দুই পিস আবার my dear হাজব্যান্ডের জন্য মাছও রান্না করতে হবে, কারণ সে আবার গরুর মাংসটা একটু কম পছন্দ করে। তো এটা আমি এখন প্যাকেটটা খুলে দিলে তাড়াতাড়ি ভিজবে, ভিজতেও সময় লাগবে। তো এটা ভিজিয়ে নিলাম। আর এদিকে আমার আম্মুর পান, মহেশখালীর পান আর হচ্ছে পেয়ারা, এটা ভিজায় রাখছি। আমার বাসায় সব সময় দেখা যায় দুপুর এগারোটা বারোটার দিকে আমরা একটা দেশি ফল খাই, এটা আমি সব ভিডিওতে তোমাদেরকে দেখাই। তো আজকেও আমি পেয়ারা ভিজায় রাখছি, পেয়ারা কেটে দিব সুন্দর করে কাসুন্দি মাখায়া, আর সাথে থাকবে শসা। তো এই জিনিসগুলি ভিজায় রাখলে তোমার তাজা থাকবে, কারণ আরও পরে খাইতে হবে, এখন তো মাত্র সকালবেলা। তো আমি সব সময় চেষ্টা করি বাচ্চাদেরকে, এবং আমি নিজেও দেশি ফল খাই, আর তোমরাও খাবে ইনশাল্লাহ। কারণ মেয়েরা কাজ করতে করতে আমরা ভুলে যাই খাবারের কথা, আসলে এটা ঠিক না, আমাদেরও খাবারের প্রয়োজন আছে। আমরা সংসারে এত কাজ করি সারাদিন, আমাদেরও স্ট্রং থাকতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তা না হলে আমরা কিভাবে সংসারে এত কিছু করব। আর এদিকে my dear husband আমার বাসায় পুরা কলার একটা ছড়াই নিয়ে আসছে। আর বাচ্চারা কলা অনেক বেশি পছন্দ করে, ফ্রুটসের মধ্যে পেয়ারা থাকবে, শসা আর এই কলা, এগুলো খাওয়াবো আর কি। তো আর সকালে উনি খেয়ে গেছে কলা দিয়ে চিরা আর গুড়। চিরা ভিজিয়ে রাখছিলাম, তো চিরা ধোয়ার পরে অনেকটা বেশি হয়ে গিয়েছে। তো my dear husband আবার ওনার প্লেট থেকে উঠাইয়া বাটিতে রেখে গেছে আমার জন্য। আমি এইটুকুই খাই। আর একটা সাথে কলা থাকবে আর গুঁড়া দুধ থাকবে। আর এই যে আখের গুড়, আখের গুড় আরও আছে ফ্রিজে, আমি এটুকু এখানে রাখছি নর্মাল। তো এগুলো সকালবেলা নাস্তা খেয়ে ফেললে এত ঝামেলা হয় না। আর আম্মুর জন্য রুটি বানাইতে হবে। আমার আম্মু এখনও ঘুমাচ্ছে, সে উঠতে উঠতে এগারোটা বারোটা, অনেক দেরি করে উঠে। আর এদিকে উঠলে আমি নাস্তা রেডি করে দিব। আর আমি যাচ্ছি এখন বারান্দায় আমার গাছগুলির কি অবস্থা দেখার জন্য।
তো যেহেতু বৃষ্টি হয়েছিল গতকালকে, গাছে তেমন পানি দিতে হবে না, কারণ গাছগুলোর মাটিগুলো ভিজা ভিজা আছে। যখন মাছ গাছের গোড়া ভিজা থাকে তখন বেশি পানি দিতে হয় না, তাহলে গাছের গোড়া পচে যায়, গাছগুলো মরে যায়। এরকম আমার হয়েছে আগের গাছগুলো। এখন আমি একটু কম পানি দিই, তো যেই মাটিটা শুকনা সেটাতে পানি দিব। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার গাছগুলো কিন্তু মাশাল্লাহ ভালোই আছে। আর ওদেরকে আমি যত্ন করি। আর এই ফুলটা আমার এত বেশি পছন্দের, তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। এটা আমার ছোট জায়ের বাসা থেকে নিয়ে আসছিলাম। একটা ডাল একটা ডাল ভেঙে লাগিয়ে দিয়েছিলাম, পরে এই গাছটা হয়েছে। আর এটাতে সব সময় সারা বছর ফুল ফুটে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ভীষণ পছন্দের একটা ফুল, পার্পেল কালার, আর ভালো লাগে দেখতে। আর পাখির কিচিরমিচির শব্দ বারান্দায় আসলে আরও বেশি ভালো লাগে। দেখো, আর আমাদের লাউ গাছটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কি অনেক দিন হয়ে গেছে না, এখন তো লাউয়ের সিজন চলে যাচ্ছে। তারপরে যে এই ডোগাগুলি বড় হলে রান্না করা যাবে। লাউ শাক আছে একদিন রান্না করার মতো, তেমন বেশি নাই, শেষ হয়ে গেছে। দেখো গাছের ডালে পাখিটা কি সুন্দর ডাকতেছে, দেখতে কি ভালো লাগছে ভিউটা। আর আজকে এত বাতাস, আমার না ভীষণ ভালো লাগছে বারান্দায় এসে। আর বাতাস থাকলে কিন্তু ভালো লাগে। ব্যবসার যে একটা গরম, সেটা অস্থির একটা ব্যাপার। গরম আসলে আমি একদম সহ্য করতে পারি না। আমার শীতকাল ভালো লাগে, ঠান্ডার দিন ভালো লাগে, এই আর কি। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রকৃতি আল্লাহর দান, শুকরিয়া আদায় করি আমরা সব সময় আল্লাহ দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর পৃথিবীতে সৃষ্টি করেছেন, এত সুন্দর সব কিছু দিয়েছেন। দেখো আমার ফুলগুলো বাগান বিলাস, এই যে লাউ গাছের জন্য দেখা যাচ্ছে না। জেরিনাপুর পাশে ঠিক সেম এরকম বাগান বিলাসে লাউ গাছ ধরেছে, লাউ গাছ উঠাইছে। ওনার সামনে বাগান বিলাস গাছ, ওনার বাড়ির সামনেও, তো উনিও দেখছে এরকম লাউ গাছ।